কলা গাছের সমস্ত আগাছাগুলো পরিষ্কার করে রাখতে হবে, কোনো আগাছা থাকা যাবে না, অতিরিক্ত গাছ রাখা যাবে না। অতিরিক্ত গাছ রাখলে সেই খাবারগুলো সেই আগাছাগুলো খেয়ে ফেলবে গাছের, তাই অতিরিক্ত আগাছা রাখা যাবে না। আর এখানে একটা গাছ আমি দুইটা রেখেছি, একটু বেশি রাখা যাবে না, বেশি রাখলে সেই গাছগুলো খাবারগুলো খেয়ে ফেলবে। এখানে আমি এটা হারভেস্ট করার পরে যেন এই দুইটা গাছ থেকে কলা হারভেস্ট করতে পারি, তাই সাথে আরো দুইটা গাছ রেখে দিলাম। তো এখানে যদি পুরাতন কোনো গাছ থাকতো, আমি যেগুলো আমি আগে হারভেস্ট করেছি গাছের সে গোড়াগুলো কেটে ফেলে দিয়েছি, সেগুলো ফেলে দিয়েছি এজন্য না হয় সেই পচা থেকে রোগ জীবাণু হবে, গাছে পচন ধরবে, তাই সেখানে অতিরিক্ত কোনো গাছের গোড়া রাখিনি, পুরাতন কোনো গাছের গোড়া সেখানে রাখিনি। গাছের গোড়া পরিষ্কার রাখতে হবে, আর পুরাতন কোনো গাছ যদি থাকে সে গাছের গোড়া সহ তুলে ফেলে দিতে হবে, তো কোনো আগাছা রাখা যাবে না। এবার গাছের অতিরিক্ত ডালগুলো সেগুলো আমি কেটে দিয়েছি। চলে গেলাম মূল ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই যেটা হচ্ছে আমার ছাদ বাগানের কলা। ছাদে আপনারা খুব সহজেই হাফ এরকম হাফ ড্রামে ড্রামের মধ্যে কলা চাষ করতে পারেন। এবং আমি একবার সব যত পাতা পচা দিয়ে ছাদ ঝাড়ু দিয়ে এখানে মাটির সাথে মিশিয়ে আমি গাছটা বসিয়েছিলাম। এখানে সেই মাটির মধ্যে আমি তিনটা পর্যন্ত এই ছড়াটা সব তিনটা কলা হারভেস্ট করেছি, কোনো মাটি চেঞ্জ করা হয়নি। তো এই মাটির মধ্যেই মাশাআল্লাহ অনেক, তার আগে অনেক বড় বড় ছড়া হয়েছে, এবার একটু ছোট হয়েছে। এটাতে আমি এখন যে কলাটা হারভেস্ট করার পরে মাটিটা চেঞ্জ করে দিব। এবং আমি এই কলা গাছটাই কেটে কেটে কুচি কুচি করে এই গাছের মাটির সাথে মিশিয়ে আবার মাটি দিব। মাটি দিয়ে আমি এই গাছটাকে সাথে রেখে দিয়েছি, যেন আমি নেক্সট টাইম এই গাছটা বড় হবে এবং এই যে সামনে যত মাটি আছে সবগুলো চেঞ্জ করে দিব। চেঞ্জ করে দিয়ে নতুন মাটির মধ্যে এই গাছটা থাকবে। এবং এই গাছটা কেটে আমি হারভেস্ট করার পরে কলার ছড়াটা হারভেস্ট করার পরে এই গাছটাকে কুচি কুচি করে কেটে আমি মাটির সাথে মিশিয়ে দিব, যেন সেই গাছটা অনেক ভালো একটা মাটি হয় এবং এই কলা গাছে অনেক ভালো জৈব সার হয়। পটাশিয়াম থাকে, নাইট্রোজেন থাকে, সব ধরনের খাদ্য উপাদান থাকে কলা গাছে। আমি কলা হারভেস্ট করার পরে এই গাছটাকেও সার বানিয়ে পরবর্তী কলার জন্য দিয়ে দিব, কলার ছড়া পাওয়ার জন্য। এই মাটির মধ্যে আমি মাটিগুলো কেটে কেটে তার সাথে আমি এই যে কলা গাছ দিব, তারপর একটু খোল দিব, দিয়ে একটু চুন দিয়ে আবার নতুন করে ড্রামটাকে নেক্সট টাইমের জন্য রেডি করব। আপনারা ছাদে খুব একটা যত্নের প্রয়োজন হয় না কলা গাছ চাষ করার জন্য। আপনি যদি পাঁচ ছয় দিন মাটি পাঁচ ছয় দিন পানিও না দেন কিছুই হয় না, তবে অতিরিক্ত পানি কলা গাছ মরে যায়। আমি একদম আর বেশি পানি দিলে গাছের শিকড় পচে যায়। একদিন দুই দিন পর পর আমি গাছে পানি দিই। আর আপনার খাদ্যটা খুব ফল গাছের জন্য খুব একটা প্রয়োজন হয় না খাদ্যের। আপনি যে আমি একবার জৈব সার দিয়ে বসিয়েছি এবং আমি মাসে একবার এক মাসে একবার খোল পচা পানি দেই, তারপরে পনেরো দিন পর পরে ভাতের পচা মার এক লিটার মারের সাথে আমি তিন গুণ পানি মিশিয়ে গাছে দিই। ভাতের মার অনেক ভালো, যেটা ছাদ বাগানিদের জন্য, যেহেতু সীমিত মাটি, সীমিত জায়গা, সীমিত খাবার, খাবার দিতেই হয় উপর থেকে, তাই আমার এই যে আমি বেশিরভাগ ভাতের মারটাই দিই এই গাছটার জন্য। ভাতের মারে সব ধরনের খাদ্য উপাদানই থাকে, যেটা একটা গাছকে বাড়তে সাহায্য করে। আপনারা যদি কোনো কিছু নাও দেন, খোল পচা পানিটা মাসে একবার দিবেন, আর পনেরো দিন পর পর ভাতের মারটা দিবেন। আর বৃষ্টির সময় বেশি ভাতের মার দেওয়া যাবে না, কারণ ফাঙ্গাসে আক্রমণ হবে। এখন যেহেতু অনেক রোদ, আমি তাই পনেরো দিন পর পরে ভাতের মার পচিয়ে পচিয়ে এবং ভাতের মার পচানোটা দেওয়া লাগবে। এক লিটারের সাথে তিন লিটার পানি মিশিয়ে গাছে দিই। আমি এই যে একবার মাটি বসে তিনটা, এটা নিয়ে তিনটা ছড়া হারভেস্ট করে, দুটো হারভেস্ট করেছি, এটাও করে ফেলবো। এটা যে দেখুন মাশাআল্লাহ কলাগুলো রং দেওয়া শুরু হয়েছে এবং অনেক মিষ্টি, ছাদের কলা অনেক মিষ্টি এবং মাশাআল্লাহ খেতেও অনেক মজা। এটা হচ্ছে জি নাইন জাতের কলা, খুব একটা বড় হয় না, ছোট, গাছটা ছোট হয় এবং অল্প মাটিতে বেশ ভালো কলা হয়। আর মাটিতে যদি আপনারা গ্রাউন্ডে লাগাতে পারেন, এটা এক, এক একটা ছড়ার থেকে আপনার চারশো পাঁচশোটা কলা হয়। যেহেতু অল্প মাটি, তারপর আলহামদুলিল্লাহ একশো বিশ, একশো তিরিশটা, দেড়শোটাও কলা হয় এই যে এতটুক মাটির মধ্যে। আমার এই গাছটা এখন এই যে এখানে পেঁপে গাছ ছিল, তাই খুব একটা ভালো হয়নি। সাথে আপনার কোনো গাছ রাখবেন না কলা গাছের সাথে, কারণ একটা গাছ একটা ড্রামই যথেষ্ট। আর একটা ছোট গাছ রাখতে পারেন, যে এটা কাটার পরে যেন এই গাছটা বড় হবে, বড় হয়ে এটা থেকে আবার নেক্সটের কলার জন্য রেডি করতে হবে। তাই একটা গা কলা ছড়ার সাথে একটা গাছ রাখতে পারেন, বেশি গাছ রাখলে এই গাছটার খাদ্য উপাদানের খাদ্য ঘাটতি হবে। খাদ্য যেহেতু ছাদে অল্প মাটিতে আমরা গাছ লাগাই, তো আদার্স অন্য গাছ রাখা যাবে না। আর আপনারা এইভাবে ছাদেই সাগর কলা গাছ লাগাতে পারেন এবং মাশাআল্লাহ অনেক অনেক কলা হয়। একটা কলা আপনার কলা আসতে আসতে একটা চারা থেকে আট মাস পরেই কলা ছড়া চলে আসে। এই যে গাছ লাগানোর পরই আট মাসের মধ্যে ছড়া আসে এবং তিন মাসের মধ্যেই সেই কলাটা পেকে যায়। এইভাবে যদি আপনার ছাদে গাছ লাগাতে পারেন হাফ ড্রামের মধ্যে, মাশাআল্লাহ অনেক কলা খেতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। সবাই যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। Thank you for watching.